ওয়াসিম সরকার আমাদের কোরআনের ব্যাপারে বলছে,
বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে। তারপরে 27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে। এবং
বদরের যুদ্ধে আমাদের কোরআন নাকি পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, তারপরে 27 জন শয়তান মিলে সেই কোরআন মাজিদকে লিখেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আজকে সেই ওয়াসিম সরকার চ্যালেঞ্জ দিয়েছে যে আমার কাছে ইতিহাস আছে, আমি সাক্ষী দিয়ে প্রমাণ করে দিতে পারি। তাহলে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি সেই ওয়াসিম সরকারকে আজকে চ্যালেঞ্জ করলাম, খুদার ইজ্জতের কসম খেয়ে বলছি, সেই ওয়াসিম সরকার কেন, তার বাপ দাদা কেউ এসে যদি আমার এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে আজকে আমার সাথে যদি বসে, তারপরে যদি প্রমাণ করে দিতে পারে আমাদের কোরআনে এমনটা ভুল লেখা আছে, আমাদের কোরআন 27 জন শয়তান মিলে লিখেছে, আমাদের কোরআন পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, তাহলে আমি কেন, আমার বাপ দাদা আজ পর্যন্ত যতগুলো আছে সবাই সনাতন ধর্ম কবুল করে নিবে। কিন্তু আজিজানে মুহতারাম, সে যদি প্রমাণ না করতে পারে, এগুলো সেগুলো দিয়ে নয় মুসলমান, পাক্কা সবুত দিয়ে পাক্কা দলিল দিয়ে কবুল যদি করতে পারে, আর যদি সে না পারে, তাকে আমাদের ইসলামের কলমা পড়ে মুসলমান কবুল করতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে এই মেহফিল থেকে দায়িত্বশীল হয়ে বলে যেতে চাই মুসলমান, এই কোরআনের মধ্যে আজকে দুনিয়ার মধ্যে অনেক রাইটার এসেছে, অনেক কবি এসেছেন, অনেক কিতাব লিখেছেন, অনেক কবি এসেছেন, রাইটার এসেছেন, অনেক কিতাব লিখেছেন, বই লিখেছেন, পুস্তক লিখেছেন, বুক লিখেছেন, কিন্তু নিজের বইয়ের মধ্যে আজ পর্যন্ত কোনো রাইটার গ্যারেন্টি দিতে পারে নাই যে আমার বইয়ে ভুল নাই।
ঠিক।
আজকে মুসলমান, আজকে আপনি সায়েন্স নিয়ে আসেন, জি বেশক, আজকে আপনি জিওগ্রাফি নিয়ে আসেন, হিস্টোরি নিয়ে আসেন, বিজ্ঞান নিয়ে আসেন, যে কোনো কিতাব নিয়ে আসবেন, যে কিতাবটি লিখেছে সেই মাস্টারকে যদি আনা হয়, বলা হয়, এ মাস্টার তুমি এই কিতাবের জন্য গ্যারেন্টি দিতে পারবা, এই কিতাবে কোনো ভুল নাই, এই বইয়ে কোনো ভুল নাই, বলবেন না না আমি গ্যারেন্টি দিতে পারবো না, দুনিয়ার এমন কোনো বই নাই যেই বই লিখনে ওয়ালা তার কিতাবের জন্য, বইয়ের জন্য গ্যারেন্টি দিতে পারে, কিন্তু মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কিতাবের মধ্যে দুনিয়ার কোনো আলিম, দুনিয়ার কোনো কারি, দুনিয়ার কোনো মুফতি, দুনিয়ার কোনো মুহাদ্দিস গ্যারান্টি দেয় নাই। খুদ মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। এবার আল্লাহ যদি কোনো কিতাবের গ্যারান্টি দেয় বাবা, তাহলে সেই কিতাবে কোনো ভুল হতে পারে আরে কথা বলেন না।
না। না।
জি মুসলমান, বুঝতে হবে, আজকে আমরা চুপচাপ আছি, শান্ত আছি যে আমাদের কোরআনের পর নবী পাককে গালি দেওয়া হচ্ছে, কোরআন পাককে গালি দেওয়া হচ্ছে, আমরা কিছু বলি না। এর মানে এটা না যে আমরা কমজোর আছি, বরং আমাদের ইসলাম আমাদেরকে শিখায় না এগুলো। আমাদের ইসলাম মানে শান্ত।
মুসলমান, আমাদের ইসলাম মানেই হচ্ছে শান্তি। कुछ बात तो है कि मिट्टी नहीं हस्ती हमारा, सदियों रहा है दुश्मन दौरे जमां हमारा, तौहीद की अमानत सीनों में है हमारे, अशरफी पीर का दामन है सीने में हमारे, इतने आसान नहीं मिटाना नामो निशां हमारा। কোরআন পাকের মহব্বত আছে সিনার মধ্যে, इतना आसान नहीं मिटाना नामो निशां हमारा, कुछ देर की खामोशी है। মনে আছে তো? कुछ देर की खामोशी है, फिर एक शोर आएगा, आज इन कुत्तों का वक्त है, कल हमारा दौर आएगा, लब्बैक या रसूल अल्लाह। শুনেন।
সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন। ইতিহাস আমার কাছে আছে। পিকে হিটলার লেখার ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে 27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে। এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে।
মুসলমান শুনতে পেলেন কি বলছে? যে এই যেখানে আমাদের কোরআন রয়েছে, এই কোরআনের মধ্যে নাকি যেগুলো কথা রয়েছে মিথ্যা রয়েছে, প্লাস আমাদের কোরআন নাকি শিখায় যে এই মুসলমানের ছেলেরা, যেখানে অন্য ধর্মের মানুষকে পাবে তোমরা হত্যা করে দিবে। না না, আজিজানে মোহতারাম বলতে চাই, আমার নবী যুদ্ধের যখন বদরের যুদ্ধ হয়, এই যুদ্ধের পর কোথায় গিয়েছিল জানেন? মদিনা শরীফ আবার ফিরে গিয়েছিল। কোরআনের কোন কোন সূরার মধ্যে লেখা আছে দেখবেন যে সূরাতুল মাক্কিয়া, আবার কোন সূরা আছে যার মধ্যে লেখা আছে সূরাতুল মাদানিয়া। মানে কি, যেই সূরা মক্কাতে নবী ছিল নাজিল হয়েছে, সেই সূরার আগে টাইটেল পড়েছে সূরাতুল মাক্কিয়া, আর যেই সূরার পরে টাইটেল লেগে আছে মুসলমান সূরাতুল মাদানিয়া, সে যখন নবী মুস্তাফা মদিনা শরীফে ছিল তখন নাজিল হয়েছে। বিরাদারান মুসলিমিন, আসল মানে এই যে এখানে মহামান্য কিতাব ইসলামের মধ্যে, এই কিতাবের মধ্যে আল্লাহ বলছেন লাকুম দিনুকুম, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আমাদের দিন তোমাদের ধর্ম, আমাদের দিন আমাদের ধর্ম। আজিজানে মোহতারাম, আজকে সেই ওয়াসিম সরকার এত বড় কথা বলে দিল, তার জন্য আজকে কিছুই হয় না। সামান্য আমাদের ইসলামের মুসলমান ভাই, আমার নবী মুস্তাফার আশিকরা বলেছিল I love Muhammad, তার জন্য কত মারধর করা হলো, কত কষ্ট বাবা, কিন্তু মুসলমান আজকে এত বড় কথা বলে দিল, তাও কিছু হয় না। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজতে রাখুন। মুসলমান বলে দিই, আজিজানে মোহতারাম, মহামান্য গ্রন্থ, মহামান্য কিতাব, যে কিতাবের সমতুল্য কোনো কিতাব হয়নি, কারণ আসমানি কিতাব হচ্ছে 108টি, তার মধ্যে মশহুর কিতাব হচ্ছে চারটি। 1 নম্বর তাওরাত, 2 নম্বর জবুর, 3 নম্বর ইনজিল, 4 নম্বর কুরআন মাজিদ। কিন্তু মুসলমান মনে রাখবেন, আজকে যদি ইনজিলকে সমুদ্রের মধ্যে ডুবিয়ে দেওয়া যায়, আজকে যদি ইনজিলকে সমুদ্রের মধ্যে ডুবিয়ে দেওয়া যায়, আজকে মুসলমান তৌরিতকে যদি সমুদ্রের মধ্যে ডুবিয়ে দেওয়া যায় আর আওয়াজ লাগানো হয়, এই ইনজিল তুমি বাইরে আসো, চুপচাপ থাকবে, কোনো আওয়াজ আসবে না। এই জাবুর তুমি বাইরে আসো, চুপচাপ থাকবে, কোনো আওয়াজ আসবে না। এই ইনজিল তুমি বাইরে আসো, চুপচাপ পড়ে থাকবে।
কোনো আওয়াজ আসবে না। কিন্তু মুসলমান, আর কোরআনে মাজিদকে যদি সমুদ্রের মধ্যে ডুবিয়ে দেওয়া যায়, আর যদি আওয়াজ লাগানো হয়, এ কোরআনে মাজিদ তুমি বাইরে আসো, তখন কোরআনে মাজিদ আওয়াজ দিবে না, বরং এই হিন্দুস্তানের সরজমিনে আমার খাজা বাবার পিয়া মোহাব্বত করনেওয়ালা মুসলমান তারা বলবে, যতক্ষণ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমান বেঁচে আছে, তাদের সিনার মধ্যে কোরআন পাক জিন্দা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাদের সিনার মধ্যে কোরআন পাক রয়েছে। আজিজানে মুহতারাম, আজকে গায়র মুকাল্লিদ আবি যাবি যেগুলো মানুষ রয়েছে, তাদের কাছে যে কোনো পরামর্শ নেবেন না।